তিনি প্রথম শুরুই করলেন যে আগে সমাজ পরিবর্তন হলে সমাজ ভিত্তিক রাজা হয়, সমাজ যেমন হবে রাজা তেমন হবে, তাই আগে সমাজটা পরিবর্তন করা দরকার। আরএসএস প্রধান মোহন ভাগবতের যে সভা, সেই সভায় লক্ষ লক্ষ সরসংঘ চালকের বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ স্বয়ংসেবক তারা উপস্থিত ছিলেন এবং এই ছবিটা দেখার পর অনেকেই বুকে কম্পন ধরে গিয়েছে। আমরা মহারাষ্ট্র দেখেছি, আমরা দিল্লি দেখেছি, আমরা হরিয়ানা দেখেছি এবং এখানে শাসক দল তৃণমূল বা রাজনৈতিক দল অনেকেই, তারা কি একের পর এক সেকেন্ড গুনছেন, কাউন্টডাউন গুনছেন? কারণ আমরা দেখলাম বাংলায় একাধিক, আমরা এর আগে কোনোদিন দেখিনি যে সরস্বতী পুজোকে বাধা দেওয়া হচ্ছে এবং তার জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে। দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা দেখলাম মানুষ প্রতিবাদ জানাচ্ছে। এই ছবিগুলো দেখার পর প্রত্যেকেই বলছেন আস্তে আস্তে বাংলায় যারা সেকুলারিজম সেকুলারিজমের কথা বলতো তারাও এখন বলছে হিন্দুত্ব হিন্দুত্ব হিন্দুত্ব।